হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। এখন বাজে বেলা 9টা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আশা করছি কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে। তো রান্নাঘরে ভাত বসিয়ে দিয়ে এসে এখন ঘরগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো ওই ঘরে বিছনাটা গুছিয়ে ওই ঘরটাও গোছানো হয়ে গেছে। এখন এই ঘরে বিছনাটা ঠিক করে এই ঘরটাও গুছিয়ে নেব। তো আজকে দু ঘরে বিছনা চাদরই চেঞ্জ করে দিলাম। তো ওদিকে হাজব্যান্ড গেছে বাজারে ছেলেকে নিয়ে, তো বাজার থেকে নিয়ে আসুক, তারপরে দেখি কি Rannabanna করি। আর সবজিও সেরকম কিছু নেই ফ্রিজে। তো ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে রেখে এখন জামা কাপড়গুলোকে ভিজিয়ে নিচ্ছি। তো এখন জামা কাপড়গুলোকে আগে কাছাকাছি করে নিব, কারণ ওরা এখন বাজারে গেছে। তো বাজার থেকে আসবে, তারপরেই তো Rannabanna করব। তো ততক্ষণে আমার জামা কাপড়গুলো কাছাকাছি হয়ে যাবে। আর আজকে এত রোদ উঠছে যে কলপারে বসে থাকা যাচ্ছে না, তো ওই জন্য গায়ে একটা গামছা দিয়ে নিয়েছি। আর কদিন আগে এই রোদে বসে কাজ করতে কি ভালো লাগতো, আর এখন আর এই রোদটা সহ্য হচ্ছে না। তাও তো এখনও গরম পড়েনি, ঠান্ডার ভাবটা কিছুটা হলেও এখন আছে। সকালে কিন্তু বেশ ঠান্ডাই লাগে, তারপরে বেলার দিকে যখন রোদটা ওঠে তখন মনে হয় কি ঠান্ডাটা মনে হয় চলেই গেছে। আর আমাদের বাড়িতে না রোদটা সারাদিনই থাকে, কারণ সূর্য ওঠা থেকে একদম সূর্য ডোবা অবধি রোদটা বাড়ির ওপর পড়ে। তো ওই জন্য না বিকেলের পর ঘরগুলো একেবারে গরম হয়ে যায়। আর এখন তো রাত্রিবেলা ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে থাকা যায় না, ওই পাতলা একটা কম্বলই আমরা গায়ে দিই, কারণ প্রচণ্ড গরম লাগে। ঠান্ডা লাগে হচ্ছে ওই ভোরের দিকে, তাছাড়া ঠান্ডা এখন অতটা লাগে না। তো এই যে বাজার থেকে চলে এসেছে, তো চলো কি নিয়ে আসছে তোমাদেরকে দেখায়। তো এই যে নিয়ে আসছে এদিকে মাটন, আর নিয়ে আসছে এই যেখানে সবজি বাজার। তো এখানে রয়েছে পালং শাকের শীষ, আর রয়েছে বেগুন, পেঁয়াজ, রসুন, করলা, আলু। তো এই তো হচ্ছে সবজি বাজার। এখন সবজি বাজারগুলো গুছিয়ে সকালে খাওয়ার ব্যবস্থা করতে হবে। তো এই যে করছি হচ্ছে আলু, করলা, পেঁয়াজ দিয়ে ভাজা করছি, আর একটু ডাল সেদ্ধ করেছি। তো ওটা দিয়ে এখন আমার ছেলে আর হাজবেন্ড খেলো। আর ছেলে তো মাংসর ঝোল দিয়ে দুপুরে ভাত খেতে পারবে না, তো ওই জন্য একবার একটু ডাল সেদ্ধ করে নিলাম। তো ওটা দিয়েও দুপুরে খেয়ে নিতে পারবে মাংস আর ডাল সিদ্ধ দিয়ে। আর আমি আর মেয়ে ভাজা দিয়ে অল্প করে ভাত খেয়ে নিয়েছি।
তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রান্না করব। পেঁয়াজ রসুন ছুলছি এই যে। তো এখন রান্না করব মাংস, আর কিছু করব না, কারণ মেয়ের আজকে আর ছিল না। সরস্বতী পুজো উপলক্ষে আজকে ওদের স্কুলে খাওয়া দাওয়া আছে, তো আমাদেরকেও যেতে বলেছিল, সবাইকে, সবারই নিমন্ত্রণ ছিল, কিন্তু আমি গেলাম না, আমার কাজও হয়নি আর আমার শরীরটাও ভালো লাগছে না, তো ওই জন্য গেলাম না। কি কি আছে?
আর এই যে পাপার ভাত খাওয়া হয়ে গেছে, পাপা টিভি দেখছে। তো আজকে দুপুরে খালি আমি আর আমার ছেলেই খাবো। আমার হাজবেন্ড গেল, ওর আজকে তারের কোম্পানি থেকে ওখানে ওর ইনভাইট আছে, তো ওখানে দুপুরে খাওয়া দাওয়া আছে ওখানে ওর। তো এই তো, আর ছেলে আমি বাড়িতে থাকবো, তো ওই জন্য অল্প করে মাংস নিয়ে আসলো, ছেলে আমি যেহেতু খাবো। তো চলো Rannabanna টা করি, আগে পেঁয়াজ রসুনটা কাটাকুটি করে নিই। তো রান্না করছিলাম, এইমাত্র একটা পার্সেল এলো, এই যে তো একটা শাড়ি অর্ডার করেছিলাম, তো ওটাই এখনই এলো। তো তোমাদেরকে এখন দেখাবো না, পরে যখন পরবো তখনই দেখাবো। তো চলো, খুব পছন্দ হয়েছে শাড়িটা আমার। তাই ভাবছিলাম যে, আর অনলাইনে না আমি কোনোদিনও এত দামি কিছু অর্ডার করিনি, এই প্রথম এত দামি জিনিস একটা অর্ডার করলাম। তো ভাবছিলাম যে কেমন না কেমন আসবে, তো ওই জন্য খুলেই দেখে নিয়েছি তখনই। তো তোমাদেরকে এখন আর দেখাচ্ছি না, যখন এই শাড়িটা আমি পরবো তখন তোমাদেরকে দেখাবো। আর ওদিকে তো রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার পাপাকে টিভি দিয়েছি, কিন্তু দেখো কি করছে ও। এ দেখো সব সাজার জিনিসগুলো এই ড্রয়ার থেকে বের করেছে। আজকে এই ড্রয়ারটা খোলা হয়েছিল, একটা জিনিস খুঁজে পাওয়া যাচ্ছিল না সকালে, তো ওই জন্য আমি ওদিকে রান্না করছি, আর এদিকে ড্রয়ারের যত সাজার জিনিসগুলো আছে সব খুলে মেলে এই দেখো কি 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 নিয়ে খেলা করছে। টিভির মতন টিভি চলছে, ওর মতন দুষ্টুমি করে যাচ্ছে। তো চলো দেখাই তোমাদেরকে। এই যে টমেটোই তো দেওয়া হয়নি, টমেটো দিতেই ভুলে গেছি।
তো ওদিকে মাংসটা ঢেকে দিলাম, আর একটু জলটা শুকাক, তারপরে ভালো করে ওটা কষাবো। তো ততক্ষণে ভাবলাম যে বাসনগুলোকে মেজে নিই।
তো এই যে মাংস কষানো হয়ে গেছে, আর এদিকে গরম জল বসিয়েছি মাংসে দেওয়ার জন্য। আর বাসন টাসন যা ছিল মেজে নিয়েছি। আর এখন গরম মশলা বাটবো, তো ওই জন্য পাটাটাকে এখানে রেখেছি। তো এই যে মাংস রান্না হয়ে গেছে, আর এখানে রেখেছি ছেলেকে এখন খাওয়াবো একটু মাংস। আর গ্যাস ট্যাস এখন মুছবো, এটা খুব গরম আছে।
তো রান্না করতে করতে ওইদিকে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। আর আজকে আমার ছেলে অনেক সকালে উঠছে, তোর ঘুম পেয়ে গেছে। তো এখন না ওকে আগে ভাত খাইয়ে দিব, ভাত খাইয়ে দেখব যদি ঘুমায় তাহলে ঘুম পাড়িয়ে দিয়ে আমি স্নান করতে যাব। এখন গ্যাসটাকে ভালো করে মুছে নিচ্ছি। তো গ্যাসটা মুছে তারপরে বাসনগুলো মেজে রান্নাঘরটা মুছে নিব। তো তারপরে ঘরটা মুছে স্নান করতে যাব। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে রয়েছো, আমার ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা আমার নতুন বন্ধুরা আছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তো তাদেরকে অনেক ধন্যবাদ।
তো আমার স্নান করে পুজো দেওয়াও হয়ে গেছে। তো এখন আগে ঠাকুরের প্রসাদটা উঠাবো, তারপরে আমি খেতে যাব। আর ছেলেকে ঘুম পাড়িয়েছি, তো দরজাটা ওই জন্য আওয়াজ হচ্ছে, তো ভয় লাগছে যদি উঠে পড়ে, কারণ একটু আওয়াজ হলেই না উঠে পড়ে, ঘুমটাও খুব পাতলা। তো এই যে এই ঘরে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর বাচ্চা কাচ্চা ঘুমিয়ে থাকলে কিন্তু মায়েরা একটু শান্তি করে কাজকর্ম করতে পারে। তো ছেলে ঘুমিয়ে আছে, এখন এই সময়ের মধ্যে আমাকে এই কাজগুলো সেরে নিতে হবে, কারণ এই সময় তো খুব একটা আমার কাজ থাকে না, ওই ছেলের পাশে শুয়ে থাকি, নাহলে সেলাই টেলাই করি। কিন্তু আজকে যেহেতু অনেক জামা কাপড় কাচাকাচি করছি, তো এখন এগুলো সব তুলতে হবে, তুলে ভাঁজ করব। তারপরে ওই ঘরের বিছানা চাদরটা এখনও পাতা হয়নি। ছেলে ঘুমিয়ে থাকতে থাকতে এখন আমি এই কাজগুলোকে করে নেব, কারণ উঠে পড়লেও বিরক্ত করবে। আর সময়ের কাজ সময়ের মধ্যে করে নেওয়াটাই ভালো। আর দেখবে যখন কাজ করতে থাকবে, কাজ করতে থাকলে দেখবে কাজের প্রতি কিন্তু একটা আলাদা এনার্জি চলে আসে, তখন মনে হয় যে সব কাজটা সেরে তারপরেই বসবো। তো এখন কিন্তু আমি ছেলের পাশে যদি শুয়ে থাকতাম তাহলে কিন্তু আমার এই কাজগুলো আর হতো না। তো ওই জন্য যেদিন অনেক কাজের চাপ থাকে সেদিন আর দুপুরে ছেলের পাশে শুই না, সেদিন ওই ফাঁকে সেই কাজগুলো করে নিই, কারণ পরে তো সেই আমাকেই সেই কাজগুলো করতে হবে। তো ওই জন্য যখনকার কাজ তখন করে নেওয়াটাই ভালো। বিছনা চাদরটা পেতে তারপরে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিয়েছি। তো এখন যেখানে যেটা থাকে সেখানে সেটা রেখে দিব। তো জামা কাপড় সব ভাঁজ করা হয়ে গেছে। আর এখন জানলাগুলোকেও বন্ধ করে দিচ্ছি, কারণ একটু পরে তো সন্ধে হয়ে যাবে, আর এই সময়টা না খুব মশা আসে, তো ওই জন্য জানলাগুলোকে বন্ধ করে দিলাম। এখন যাব ঠাকুর ঘরে, ঠাকুর ঘরের বাসনগুলো মেজে রাখবো, কারণ আজকে পুজো দেওয়ার পর আর বাসনগুলো মেজে রাখা হয়নি, তো এখন সব মেজে রাখবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা।